তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন।
আরিফ হোসেন। আরিফ হোসেনের বয়স কত?
আমার বয়স 24।
24। তোমার কি সমস্যা ছিল?
আমার এসিএল লিগামেন্ট সমস্যা ছিল।
হাঁটুর যে লিগামেন্ট এসিএল সেটা ছিঁড়ে গেছিল না?
জি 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 জি, ওটা ছিল।
কিভাবে ছিঁড়লো তোমার?
আমি যেহেতু ইলেকট্রিক কাজ করি, ওইখান থেকে আমার সিঁড়ি থেকে পড়ে এই অবস্থা হয়ে গেছে, ছিঁড়ে গেছে।
হুম, এসিএল পরে ছিঁড়ে গেছিল।
জি।
তো তোমার কিভাবে বুঝলা, কি অসুবিধা হইতো?
আমার অসুবিধা হইতো যেমন পা ব্যথা ছিল, পা ফুলে গেছে। তারপর আমি আমাদের যেহেতু বাড়ি চাঁদপুর, তো হাজীগঞ্জে আমি ডাক্তার দেখাচ্ছি, ওনারা ক্লিয়ারলি বলেন এইভাবে, ওনারা এক্সরে করাইছে, এক্সরে করে আমার ব্যথার ওষুধ দিছে।
হুম হুম,
দেওয়ার পরে আমি ব্যথার ওষুধ খাইছি, খাওয়ার পরে ব্যথা কমছে, ফুলও কমছে। কমার পরে আমি যাক আবার কাজ করছি, আবার দেখলাম পরে ঘুরে যেতাম, খেলাধুলা করার সময় ঘুরে যেত পা।
হাঁটু ঘুরে যাইতো তাই না?
হ্যাঁ, হাঁটু ঘুরে যেত।
ও, বা খেলতে গেলে, ফুটবল খেলতে গেলে পড়ে যাইতা হাঁটু ঘুরে?
হ্যাঁ, ঘুরে যেত। ঘুরে যাওয়ার পরে আমি আবার ওই ব্যথার ওষুধ খাইতাম, আবার ব্যথা কমতো। এক পর্যায়ে এরকম করতে করতে দেখা গেছে অনেক অবস্থা খারাপ হাঁটুর, পা মাসেলস ইয়ে হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে মাসেলসগুলো।
হ্যাঁ, শুকায় যাচ্ছে। আচ্ছা, তারপর?
পরে এক পর্যায়ে আমি ঠিকমতো নামাজ পড়তে পারি নাই। তো আমার ছোটো ভাই আমার এই অবস্থা দেখে উনি বলতেছে যে আপনি তো নামাজ পড়তে পারেন নাই, আপনি ঢাকাতে আসেন, ভালোভাবে চিকিৎসা করেন, হাঁটুর কী অবস্থা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কোথায় আসলা?
তো
পঙ্গুতে নিয়ে আসলো?
হ্যাঁ, পরে উনি আমাকে পঙ্গুতে নিয়ে আসলো।
আচ্ছা, পঙ্গুতে আসার পরে আমরা কি করলাম, তোমার এমআরআই করছি
আসার জি, ফার্স্ট টাইম এমআরআই করার জন্য বলছেন, এমআরআই রিপোর্ট করছে, পরে ওই এমআরআই স্পষ্টভাবে আপনারা বলে দিলেন যে এখানে এসিএল ছিঁড়ে গেছে।
যে তোমার এসিএল ছিঁড়ে গেছে। আচ্ছা ঠিক আছে। তো তোমার এসিএল এর সঙ্গে মেনিসকাস ইনজুরি ছিল তাই না?
জি জি, দুটো ছিল।
তো আমরা তো প্রায় 3 মাস আগে তোমার অপারেশন করছি।
জি,
তো 3 মাস পরে অপারেশনে এখন যে 3 মাস হয়ে গেছে, এখন তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো আছি, কারণ আগের যে ব্যথা যন্ত্রণা ছিল ওটার থেকে এখন আল্লাহর রহমতে আপনাদের উসিলায় আল্লাহ আমাকে অনেকটাই সুস্থ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন তুমি যে হাঁটতে গেলে তোমার কি আর পা ঘুরে যায়?
না না না, পা ঘুরে যায় না।
ঘুরে যায়, আর পা ঘুরে যায় না।
না।
তুমি যে হাঁটুতে ব্যথা পাইতা জয়েন্টের এই পাশে, তাই না? এই যে হাঁটুর এই পাশে ব্যথা পাইতা, তো এখন কি এটা আর পাও?
জি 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 না, এটার পাই না।
তেমন তেমন পাও না। তুমি নিচে বসতে পারো তুমি হাঁটু ভাঁজ করে?
জি, বসতে পারি আমি।
আমরা তো এখন তোমাকে বসতে দিব। হাঁটু ফুল ভাঁজ হয়?
জি, ফুল ভাজা ইনশাআল্লাহ।
একটু দেখাও তো, বসে আমাদেরকে দেখাও ফুল ভাঁজ হয়। ওইদিকে বসো। এর আগে তো বসো নাই, বসো নাই?
না, এর আগে আমি বসি।
তাহলে আজকে প্রথম বসলা হাঁটু ভাঁজ করে, তাই না?
এই যে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে এখন বসতে পারছি।
আলহামদুলিল্লাহ, ওকে, ঠিক আছে। তাহলে আমরা সাধারণত 3 মাস আগে হাঁটু ভাঁজ করে বসতে দেই না, হ্যাঁ?
জি জি
তো তোমার যেহেতু 3 মাস হয়ে গেছে এবং হাঁটু ফুল ভাঁজ হয়, এই জন্য তোমাকে আজকে আমরা বসতে দিলাম। ওকে, এখন উঠো।
জি
তুমি কি এখন জোরে জোরে হাঁটতে পারো?
জি, এখনো
আচ্ছা, ওইটা এখন উঠে বসাও তো, বসে বসো তো।
হ্যাঁ, বসে হাঁটুটা একটু ভাঁজ করো, দুই হাত দিয়ে ধরো ভাঁজ করে, এমন করে ভাঁজ করতে পারো, তাই না? ওকে, এখন নামায় দাও। ঠিক আছে, সোজা করো। এই যে এরকম করে সোজা করে ব্যায়াম করছো, তাই না?
জি, এভাবে।
তো তুমি খুবই ভালো একজন রুগী আমাদের। তুমি কিন্তু নিয়মিত আমাদের কাছে আসছো এবং ব্যায়াম করছো। আমরা যখন যেভাবে আসতে বলছি এবং আমরা যে ব্যায়ামগুলো তোমাকে দেখাই দিছিলাম, হ্যাঁ, সেগুলো কিন্তু তুমি নিয়মিত করছো, এই জন্যই তুমি ভালো হয়েছো আর কি। এবং আমরা টাইম টু টাইম যখন আসতে বলছি আসছো, যতগুলো ব্যায়াম দেখাই দিছি সেগুলো তুমি দেখছো, হ্যাঁ, করছো নিয়মিত, এই জন্যই তুমি ভালো আছো। নামও দেখি, দরজাটা খুলে দেও। তুমি একটু ওইদিকে হাঁটো, আমাদেরকে দেখাও। হ্যাঁ, ওইদিকে হাইটে যাবা আসবা, তুই ভিডিও করে নিয়ে আয়। জোরে হাইটে এদিকে আসো।
আর যা লাগবে না।
ওকে, বন্ধ করে দে।